ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় ট্রাক চাপায় জিসান নামের এক এসএসসি পরীক্ষার্থী নিহত হয়েছে। বৃহস্পতিবার ২২ মে বেলা ১২টার দিকে উপজেলার বড়দাহ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত জিসান উপজেলার বড়দাহ গ্রামের মান্নান হোসেনের ছেলে। সে স্থানীয় গাড়াগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় থেকে এবারের এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার বেলা ১২টার দিকে জিসান গাড়াগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ে ব্যবহারিক পরীক্ষার খাতা জমা দিতে যায়। খাতা জমা দেওয়ার পর মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিল সে। পথিমধ্যে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের বড়দাহ মাদ্রাসা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই জিসান মারা যায়। পরে খবর পেয়ে হাইওয়ে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।